আত্মসাৎ করছেন, আপনি রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করছেন, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যাওয়া যায়, কিয়ামতের মাঠে পালিয়ে কখনো জাহান্নাম ছাড়া জায়গা হবে না। সম্মানিত উপস্থিতি, অত্যাচারী শাসকের জন্য দুনিয়াতে সে রাখতে পারে, কিয়ামতের মাঠে তার শাস্তি হবেই হবে, কিয়ামতের মাঠে পালানোর কোনো জায়গা থাকবে না। সম্মানিত উপস্থিতি, অত্যাচারী শাসক যে তার অধীনস্থ জনগণকে নির্দ্বিধায় হত্যা করবে, তাকে জুলুম করবে, অন্যায় ব্যভিচার করবে, নিপীড়ন করবে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ঘৃণা চোখে দেখবেন, তার দিকে তাকাবেনই না, তার থাকার জায়গা জাহান্নাম, তাকে কোনো দিন জান্নাত জাহান্নাম থেকে বের করা হবে না, চিরস্থায়ী জাহান্নামে বসবাস করবেই করবে। খুব সাবধান, খুব সাবধান। যারা দেশ পরিচালনায় আসবে তাদেরকেও আমরা বলছি খুব সাবধান। দেশ পরিচালনা করতে গিয়ে যদি একটি টাকা আপনি আত্মসাৎ করেন, একটা জনগণের উপরে আপনি অত্যাচার নিপীড়ন করেন, কিয়ামতের মাঠে আপনার জন্য জান্নাত হারাম, আপনার থাকার জায়গা জাহান্নাম, সেখানে চিরস্থায়ী বসবাস করতে হবে। এজন্য দুনিয়ার এই স্বল্প সময়ের রাজত্বকে কায়েম করে জান্নাত হারানোর কেউ চেষ্টা করবেন না। আমরা বলবো ওই সমস্ত ভাইদেরকে যারা এই সময়, বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় লুটতরাজ করছে, অন্যের সম্পদকে আত্মসাৎ করছে, দেশকে আজকে যারা আপনার ডাকাতি করছে, আজকেও খবর দেখলাম যে আজকে রাতে প্রায় 19 জন ডাকাত গ্রেপ্তার হয়েছে। তারা রাজধানীতে বিভিন্ন জায়গায় ডাকাতি করছে, কারণ এখানে এখন কোনো প্রশাসন নাই, পুলিশ নাই, ইত্যাদি নাই। আপনি যে আত্মসাৎ করছেন, লুণ্ঠন লুটতরাজ করছেন, কিয়ামতের মাঠে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামে পাঠাবেন, আপনার জন্য জান্নাত হারাম। অতএব খুব সাবধান, আপনি লুটতরাজ করবেন না, এটা আমাদের অনুরোধ। আপনি শান্তি বজায় রাখুন, আল্লাহর নিকট দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন শাসক যেন পাঠান যে শাসক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী মানুষদেরকে পরিচালনা করবেন। এমন একজন শাসক তুমি আমাদের নিকট পাঠাও যে শাসক হবে কল্যাণকামী, যে শাসক হবে জনগণের কল্যাণকামী, যে শাসক লুটতরাজ করবে না, টাকা পাচার করবে না, অধীনস্থ জনগণের উপর জুলুম অত্যাচার করবে না। এই দোয়া আপনি করুন, ইনশাআল্লাহ বিজয় একদিন হবেই হবে ইনশাআল্লাহ।